Welcome back, please subscribe, bell icon একটা ক্লিক নোটিফিকেশন পাওয়ার জন্য। বাংলাদেশের শতকরা 90% মানুষ যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, যারা বাংলাদেশ নামক রাষ্ট্রের সার্বভৌমত্ব স্বাধীনতায় বিশ্বাস করে, আস্থা রাখে, এই ধরনের ব্যক্তিবর্গকে কিংবা এই ধরনের গোষ্ঠীকে যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের এই আজকের প্রেক্ষাপটের জন্য দায়ী পাঁচজন ব্যক্তির নাম বলেন, এর মধ্যে প্রত্যেকেই, আমি একদম নিঃসন্দেহে বলতে পারি, প্রত্যেকেই একজন ব্যক্তির নাম এই পাঁচজনের মধ্যে রাখবে, সেটা হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই কথা আর কি দ্বিমত আপনারা করতে পারবেন? যদি আপনাদের মধ্যে কোনো দ্বিমত থাকে অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্ত, আপনারা আপনাদের মতামত দিয়ে যাবেন। আমার মনে হয়েছে বাংলাদেশের আজকের সার্বিক প্রেক্ষাপট সবকিছু যা কিছু হয়েছে বাংলাদেশে প্রত্যেকটার পেছনেই একটা ভূমিকা ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। 5ই আগস্টের পূর্বে তিনি গণভবনে গিয়ে শেখ হাসিনাকে কি ধরনের আশ্বাস দিয়েছিলেন, আস্থা রাখতে বলেছিলেন, এগুলা অন্য প্রসঙ্গ, এগুলা বাদ, মানে ওগুলা চ্যাপ্টার ক্লোজড। প্রথমে তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিলেন, দেশের দায়িত্ব তুলে নিলেন, ইনক্লুসিভ ইলেকশনের কথা বললেন, জামাতের শফিকুর রহমানকে বললেন আমিরে জামাত। এই কথা আমরা প্রথমবার বাংলাদেশের কোনো একটা সংস্থার ব্যক্তির মুখে শুনলাম, জামাতের আমিরকে কিন্তু আমিরে জামাত বলা হয়, এবং সেটা তিনি চমৎকারভাবে বললেন, যেটা কোনো সংস্থার লোক কখনো বলে না। অথচ যে জামাতের আমিরের নাম তিনি প্রথম উচ্চারণ করলেন, সেই জামাত বাংলাদেশে যুদ্ধাপরাধীদের দল, এদেশের মুক্তিযুদ্ধে মা বোনদেরকে ধর্ষণকারী দল, এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যাকারী দল, সেই জামাতের নাম তিনি প্রথমেই নিলেন। অথচ মুক্তিযুদ্ধকে টুকটাক সমর্থন করে বিএনপির নাম তিনি নিতে পারতেন, বাট তিনি বিএনপির নাম নেন নাই। এছাড়াও আর অন্যান্য রাজনৈতিক দল ছিল, ডানপন্থী বামপন্থী, কোনো দলের প্রধানের নাম না নিয়ে তিনি প্রথমে জামাতের আমির ডক্টর শফিকের নাম নিলেন। ওকে, ভালো কথা। দুদিন পর সরকার গঠন করা হলো, সেই সরকারের প্রধান উপদেষ্টা হলো ডক্টর ইউনূস। এরপর তিনি বিভিন্ন সময় বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছেন। ভারতবর্ষকে নিয়ে একটা আলোচনা হয়েছিল মধ্যিখানে, সেখানেও তিনি বললেন ভারতের সেনাপ্রধানের সাথে তাদের একটা সরাসরি সম্পৃক্ততা রয়েছে, যোগাযোগ অব্যাহত রয়েছে, ভারত এমন কোনো সিদ্ধান্ত নেবে না যেটা বাংলাদেশের বিরুদ্ধে চলে যায়। অনেক কথা বলেছেন। সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন, ইনক্লুডেড আওয়ামী লীগ। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি বলেছিলেন মব জাস্টিস নামক কোনো জাস্টিস বাংলাদেশে হবে না, মব ভায়োলেন্স বন্ধ করা হবে, অন্যায়ভাবে কারোর উপর নির্যাতন নিপীড়ন করা যাবে না। কিন্তু তার অধীনস্থ সেনাবাহিনী, তার অধীনে থাকা সেনাবাহিনী গোপালগঞ্জের মতো জায়গায় গণহত্যা চালিয়েছে। বাংলাদেশে প্রত্যেক দিন মবের ঘটনা ঘটতেছে, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এখনো রাস্তায় অবস্থান করছে, বাট একটা মব সেনাবাহিনী ঠেকাইতে পারছে? পারে নাই। উল্টো গোপালগঞ্জে যারা বঙ্গবন্ধুর কবরস্থান ভেঙে ফেলার হুঁশিয়ারি দিয়ে মার্চ টু গোপালগঞ্জ যাত্রা করলো, সেখানে গিয়ে তারা ম্যাসাকার করলো, তাদেরকে সেনাবাহিনী এপিসিতে করে তাদের সেফ এক্সিট দিল গোপালগঞ্জ থেকে। এবং সেনাবাহিনী যে তাদের পেছনে অর্থ ব্যয় করতেছে, প্রত্যেকটা কিন্তু রাষ্ট্রের টাকায়, কোনো রাজনৈতিক দলের টাকায় কিন্তু না, এনসিপির টাকায় কিন্তু হাসনাত সার্জিসের মতো টোকাইদেরকে সেনাবাহিনী প্রোটোকল দেয় না। এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেই তথাকথিত তৌহিদি জনতা মৌলবাদী জঙ্গিরা স্লোগান দিল ওয়াকার না হাসনাত, হাসনাত, হাসনাত। একথা শোনার পরেও সেনাপ্রধান কোনো স্টেপ নিল না। মুক্তিযুদ্ধকে অসম্মান করা হলো, বীর শ্রেষ্ঠদেরকে অসম্মান করা হলো, জাতির পিতাকে অসম্মান করা হলো, রাষ্ট্রপতিকে অসম্মান করা হলো, সবকিছু বাংলাদেশের সংবিধানকে অসম্মান করা হলো। অথচ এই সংবিধান বলবৎ আছে বলেই, বহাল আছে বলেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখনো সেনাপ্রধানের দায়িত্বে রয়েছেন। যদি এই সংবিধান ছুঁড়ে ফেলা হতো তাহলে কিন্তু সেনাপ্রধান তার জায়গায় থাকতে পারতেন না। এইটুক বোধ ওয়াকারুজ্জামানের মধ্যে আছে কিনা আমার জানা নাই। কি করেন নাই মানে তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় বাংলাদেশের সব থেকে ন্যাক্কারজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে কখনো এত নৈরাজ্য কখনো কেউ দেখেনি, কখনো এত অস্থিতিশীল বাংলাদেশ কখনো হয়নি। মব জাস্টিসের মতো ঘটনা ঘটতেছে, মব জাস্টিস বলা ভুল হবে, মব ভায়োলেন্স, খুন, চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, এটা প্রাত্যহিক ঘটনা। বুড়িগঙ্গায় প্রতি মাসে 40 জনের উপরে লাশ পাওয়া যায় ভাসমান অবস্থায়। প্রতিদিন খুনের ঘটনা ঘটতেছে, প্রতিদিন ধর্ষণের ঘটনা ঘটতেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মতো টুকাই উপদেষ্টা এয়ারপোর্টে অস্ত্রের ম্যাগাজিন সহ ধরা খাইলো, বাট কোনো স্টেপ নেওয়া হলো না। বাংলাদেশ সেনাবাহিনীকে এখন বাংলাদেশের মানুষ দেখলে থু থু দেয়, গালি মারে। বিভিন্ন SMS আসে আমাদের কাছে যে সেনাবাহিনী একটা হিজড়া, সেনাবাহিনী, অনেক কথা বলা হয় সেনাবাহিনীকে। এত কিছুর পরেও জেনারেল ওয়াকারুজ্জামান কেন সেনাবাহিনীকে স্ট্রং করতেছে না? নাকি ডিপ স্টেটের টাকা ভালোভাবে ঢুকতেছে, নাকি জামাত প্রচুর পরিমাণে ফান্ডিং করতেছে সেনাবাহিনীতে, নাকি আইএসআই প্রচুর ফান্ডিং দিচ্ছে? কোনটা? নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে অংশ নেবার জন্য তো এই ধরনের মেটিকুলাস পরিকল্পনা 5ই আগস্ট ঘটাতে দেওয়া হয়েছে, তাই তো? নয়তো এই 5 আগস্ট বাংলাদেশে কখনোই ঘটতো না। সেনাবাহিনী যদি 5 আগস্ট ঢাকার প্রবেশদ্বার উন্মুক্ত করে না দিত, কখনোই 5 আগস্ট হয় না, কখনোই গণভবন লুটপাট হয় না। এই গণভবনে প্রবেশ অধিকার দিয়েছে সেনাবাহিনী। এত কিছুর পরেও প্রতিবেশী রাষ্ট্রকে বারবার হুমকি ধামকি দেওয়া হচ্ছে। সেনাবাহিনীকে কেন্দ্র করে সাবেক সেনা কর্মকর্তারা, বুদ্ধি প্রতিবন্ধী কর্মকর্তারা, তারা ভারত দখলের হুমকি দিয়েছে, সেভেন সিস্টার্স খেয়ে দেবে, কলকাতা দখল করবে, দিল্লির মসনদ দখল করবে, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবে। অসংখ্যভাবে ভারতকে হুমকি ধামকি দেওয়া হয়েছে। কিন্তু ওয়াকারুজ্জামানের মুখ থেকে আমরা কখনো একটা কথা শুনিনি, শুধু ঐক্যের কথা বলেন। কিসের ঐক্যের কথা বলেন এটা আসলে আমরা জানি না, আমরা বুঝি না। কালের কণ্ঠে একটা নিউজ পড়ছিলাম, চলতি মাসে ভারতে যাইতে পারেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আপনি ডিপ স্টেটের লোক হয়ে ভারতে কি আপনার কি কাজ? ভারতে গিয়ে কি করবেন? ভারত তো বন্ধু রাষ্ট্র না, ভারত তো আমাদের শত্রু রাষ্ট্র। আপনি পিন্ডি রেখে কেন দিল্লি যাচ্ছেন সেনাপ্রধান ওয়াকার সাহেব? কেন? এই প্রশ্নের উত্তর তো দিতে হবে। বাংলাদেশের তৌহিদি জনতার প্রতিনিধিত্বকারী আপনি, তাদেরকে আপনি উত্তর দেবেন না? আপনি এনসিপির প্রতিনিধিত্বকারী, আপনি এনসিপিকে উত্তর দেবেন না? অবশ্যই উত্তর দিতে হবে আপনাকে। আপনাদের জায়গা হবে পিন্ডি, not Delhi. Please দিল্লিতে গিয়ে বাংলাদেশকে কলঙ্কিত করবেন না, আমরা সেটা কখনোই চাইবো না। দর্শক, দেখা যাক উনি আসলে দিল্লিতে যান কিনা। যদি যান সেই ক্ষেত্রে এই সরকার কিংবা এই সরকারের চামচা চেলা চামুন্ডাদের কি পরিকল্পনা হয় বা তারা কি ধরনের স্টেটমেন্ট দেয় সেটাও দেখবার অপেক্ষায়। ভালো থাকবেন, ধন্যবাদ।